অন্ধকারের নায়ক ধারাবাহিক নাটকটির দুই নাম্বার পর্বটি কবে প্রকাশিত হবে এবং দুই নাম্বার পর্বে কি ঘটবে, দুই নাম্বার পর্বে কি টনির বসের গুন্ডাদের হাতে টনি বোমা বিস্ফোরণে মারা যাবে, আর অপরদিকে সালমার কি হবে, এই সবকিছু আজকের ভিডিও থেকে বিস্তারিত জানতে পারবেন। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই অনেক বেশি ভালো রয়েছেন। তো ইতিমধ্যে অন্ধকার নায়ক নাটকটির প্রথম পর্বটি আপলোড হয়েছে, আর আপলোড হওয়ার পর পরে নাটকটি পুরো ইউটিউবে ট্রেন্ডিং কাঁপিয়ে দিয়েছে। তো নাটকটির প্রথম পর্বে আপনারা দেখতে পেয়েছেন, এদিকে দেখা গিয়েছে টনি কিন্তু তার বসের হয়ে কাজ করে, সে কিন্তু গুন্ডামি করে বেড়ায় এবং গুন্ডামি করতে গিয়ে চলে যায় সালমার ভাইকে মারার জন্য। কারণ সালমার ভাইকে মারার জন্য কিন্তু টনির বসকে অনেক টাকা দেওয়া হয়েছিল, যার জন্য কিন্তু টনি মারতে যায়। মারতে গিয়ে দেখতে পারে এদিকে সালমা এবং তার ভাই তারা কিন্তু অনেক অসহায়, যার ফলে টনির অনেক মায়া হয়, যার কারণে কিন্তু তাদেরকে মারতে পারে না। কিন্তু টনির বস কিন্তু এটা কোনোভাবে মেনে নিতে পারে না, যার ফলে কিন্তু সে টনির উপর প্রচন্ড রেগে যায় এবং টনিকে মারার জন্য উঠে পড়া লাগে। পরবর্তীতে টনি এটা বুঝতে পেরে সালমার পরিবারকে নিয়ে কিন্তু টনি অনেক দূরে চলে যায় এবং দেখা যায় টনি কিন্তু পরবর্তীতে সিদ্ধান্ত নেয় সালমাকে সুস্থ করে তুলবে, কারণ সালমা কিন্তু চোখে দেখতে পারে না, সালমার চোখের দৃষ্টি ফিরিয়ে আনবে, যার জন্য টনির দশ লাখ টাকা লাগবে। কোনো কুল কিনারা না পেয়ে টনি কিন্তু চলে যায় তার বসের কাছে এবং তার বস কিন্তু সাথে সাথে টাকা দিয়ে দেয়। কিন্তু টাকা দিয়ে দেওয়ার পরে কিন্তু সে আসল ষড়যন্ত্র শুরু করে এবং টনিকে মেরে ফেলার চেষ্টা করে। শেষে দিকে দেখা গিয়েছে টনি যেখানে ছিল সেখানে কিন্তু বোমা বিস্ফোরণ হয়ে যায়। তাহলে কি টনি এবার মারা যাবে, আর সালমার কি হবে, এই সবকিছু আপনারা আগামী দুই নাম্বার পর্বে দেখতে পারবেন, তাই কেউ দুই নাম্বার পর্ব মিস করবেন না। এখন জানিয়ে দিব দুই নাম্বার পর্ব কবে আসবে, সেটি জানার আগে দ্রুত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, যেহেতু ইতিমধ্যে প্রথম পর্বটি আপলোড হয়েছে, আগামী সাত দিনের ভিতরে কিন্তু আপনারা Palligram TV official YouTube চ্যানেলে দুই নাম্বার পর্বটি পেয়ে যাবেন। দেখা হচ্ছে নতুন নাটকের আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।